তো হ্যালো ভিউয়ার্স, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের শখের কবুতর সুস্থ আছে। তো ভিউয়ার্স, কালকে রাতে আমার কবুতর ফার্মটিতে একটা ইঁদুরের কল পাচ্ছিলাম, ইঁদুর ধরার জন্য আর কি। ইঁদুরের জ্বালায় আর ভাই অস্থির, ইঁদুরের জ্বালায় ঠিকমতো কোনো কিছুই করা যায় না। কবুতরকে খাবার দিলে সেই খাবার দিনের বেলা এসে খাইয়ে যায়। ইঁদুরের জ্বালায় পুরো অস্থির হয়ে আছি। তো আমি এখানে এই নিচে একটা ইঁদুরের কল পাচ্ছিলাম, দেখি ইঁদুর বাজছে কিনা। ও, ইঁদুর একটা বাজছে, বড় বড় সাইজের একটা ইঁদুর কলে আটকা পড়ছে। দেখতে পাচ্ছেন কত বড় ইঁদুরটা। এক একটা ইঁদুরের সাইজ দেখেন, একটা ইঁদুরই বাজছে, বাট কত বড় ইঁদুরটা। এত বড় ইঁদুর ভিউয়ার্স আপনারা কেউ দেখছেন? এই ইঁদুরের জ্বালায় ভিউয়ার্স কোনো কিছুই শান্তিতে করা যায় না। কবুতরকে খাবার দিলে খাবার খেয়ে ফেলে, কবুতরে যদি ডিম পেড়ে, ডিম ফুটানোর আগে কবুতরের ডিম ওরা নিয়ে যায়। একসাথে 4-5টা ইঁদুর একসাথে কবুতরের বাসায় গিয়ে কবুতরের ডিম নিয়ে যায়। কবুতরের বাচ্চার যে টুলা আছে, এই টুলা ফুটো করে ধান খেয়ে ফেলে। এই কবুতর ঠিকমতো লালন পালন করা যাচ্ছে না ইঁদুরের কারণে। তো সেজন্য আমি কালকে রাতে ভাবলাম ইঁদুরগুলা কি করা যায়। কবুতরের ইঁদুরের যদি ওষুধ দিই তাহলে দেখা যাচ্ছে কবুতর যদি ওই ওষুধটি খায় তাহলে আমার কবুতরগুলো মারা যাবে। তো সে কারণে আমি বাজার থেকে ইঁদুর মারার কলটা কিনে আনলাম। কিনে এনে কালকে রাত্রেই ফাঁদটা পেতে দিলাম ইঁদুর ধরার জন্য। তো আজকে রাত্রে একটা ইঁদুর বাজছে, কত বড় সাইজের ইঁদুরটা আপনারা সবাই দেখছেন। আমি তো যে কলটা কিনছি, যে ফাঁদটা কিনছি ইঁদুর ধরার জন্য, ইঁদুরটা ওই ফাঁদে একটা করে ইঁদুর বাজে। আপনারা যদি আরও কোনো ফাঁদের নাম জেনে থাকেন তাহলে কমেন্ট বক্সে জানাবেন, যাতে একসাথে অনেকগুলো ইঁদুর ধরা যায় এবং আমার কবুতরগুলো শান্তিতে থাকতে পারে, যার ওদের ঠিকমতো ডিম বাচ্চা হয়। তো ভিউয়ার্স, আপনারা যদি আরও কোনো ফাঁদের কথা জেনে থাকেন যাতে একসাথে অনেকগুলো ইঁদুর আটকা পড়ে, একসাথে অনেকগুলো ইঁদুর ধরা যায়, তাইলে ভিউয়ার্স কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।